বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube চ্যানেলে। তো পুরাতন ব্যাটারি আমার কাছে বরাবরই পাওয়া যায়, তবে খুব কম পরিমাণে এবং খুব ভালো মানের এবং বাছাইকৃত ব্যাটারি। তো প্রিয় ভাই, তো প্রিয় দর্শক, এই ব্যাটারিটার ঘটনাটা হয়েছে এরকম যে বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়রা পাইকা গেছে বাতাসে। তো এই গানের সঙ্গে এই ব্যাটারিটার বয়সের কিছু মিল রয়েছে। সেটা হচ্ছে, দেখেন এই ব্যাটারিটার বয়স কিন্তু খুব বেশি না, আপনাদেরকে আবারও দেখাই, 2025-05-3, অর্থাৎ 5 মাসের ব্যাটারি, এটা 7 মাস চলতেছে। তো এই জন্যই বললাম যে বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইকা গেছে বাতাসে। তো এর চুল পাকছে বাতাসে, বয়সে পাকেনি, মানে এর কালারটা নষ্ট হয়েছে এর মালিকের দোষে, এর কালারটা নষ্ট হয়েছে এর মালিকের দোষে। এর কিন্তু যৌবন ঠিক আছে, উপরের সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, কিন্তু ভাই ভিতরের যৌবনটা ঠিক আছে। আপনারা চাইলে এটা নিতে পারবেন, ব্যবহার করতে পারবেন, যে কোনো কিছু করে এটাকে দমানো যাবে না। অর্থাৎ এর যে এক চালানোর যে নিয়মাবলী, সেই নিয়মাবলী অনুযায়ী চালালে একে আপনি সহজে নষ্ট করতে পারবেন না। তো এটা হচ্ছে সেই প্রোডাক্ট, এটা হচ্ছে ডুয়েরো কোম্পানির একটা প্রোডাক্ট, 19 কেজি ওজনের। তো ভালো আছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। যে সবার আগে অর্ডার করবে প্রোডাক্টটা তার হাতেই পৌঁছে যাবে। প্রোডাক্ট নেওয়ার নিয়ম, 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনার জেলায় মালটা অটোমেটিক পৌঁছে যাবে। বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে বুঝে দিবেন। তো এটাই হচ্ছে নিয়ম। 2025-5-3, অর্থাৎ মাস এবং দিন, এটা হচ্ছে বছর। 2025 সালের 5 মাসের 3 তারিখের ব্যাটারি। আজকে হচ্ছে 2025 সালের 7 মাসের 22 তারিখ অথবা 21 তারিখ। তো প্রিয় দর্শক, এখন দেখেন এই ভিডিওটা আমরা আজকে করলাম 2025 সালের 5 মাসের। ব্যাটারিটার বয়স হচ্ছে সর্বোচ্চ 5 2 7, 2 মাস। এখন 2 মাসের মধ্যে এই ব্যাটারিটা গাড়িতে এই অবস্থা হয়েছে, আর ব্যাটারিটা নেমে নেওয়া হয়েছে, অর্থাৎ পুরা সেটই বাতিল করছে কোনো কারণবশত। তো এখান থেকে একটা ব্যাটারি আমরা ভালো পাইছি, এটা ভালো মাপের একটা ব্যাটারি আছে, বয়স মাত্র 2 মাস। তো এখন আমরা আপনাদেরকে একটা জিনিস, যারা আমাদেরকে ফোন করেন তাদেরকে আমরা সঠিক পরামর্শ দেই এবং বলি যে আসলে সকল কথা কিন্তু বলা যায় না ভিডিওতে বা ওপেনে বলা যায় না। তো দেখেন 2 মাসে একটা ব্যাটারির এই অবস্থা হয়েছে, যে কোনোভাবে হোক, যে কোনোভাবে ক্ষতি হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে জিনিসটা হওয়ার কারণে, বাতিল হওয়ার কারণে কিন্তু চলে গেছে ব্যাটারিগুলো। তো এখন এখানে একটা ব্যাটারি আছে, মাপ ভালো আছে, আপনারা চাইলে নিতে পারবেন, সমস্যা সেইটা না। কিন্তু 2-3 মাসের যদি একটা ব্যাটারি যায়, আপনাদের অসাবধানতার বশত হোক বা যে কোনো কারণেই হোক, তাহলে একজন মানুষের কি অবস্থা হতে পারে এটা কিন্তু বোঝার বিষয়। কারণ আমরা শুধু আমাদের নিজেরটা বুঝলে হবে না, আসলে সকল মানুষ সকলের জন্য। তো দেখেন, যে কোনোভাবে এটা ক্ষতি হয়েছে, আমি সেটা বলবো না যে যেটা হয়েছে, কিন্তু যার হয়েছে সে বুঝতেছে আসলে কষ্টটা কীরকম। তো প্রিয় দর্শক, ঘটনা এটা না, ঘটনা হচ্ছে যে ব্ল্যাক ডায়মন্ড না, আপনার বিচ্ছুও না, এটা হচ্ছে ডুয়েডো একটা ব্যাটারি, পুরাতন 200 AH এর ব্যাটারি। তো 12 ভোল্ট 55 অ্যাম্পিয়ার। তো এই ব্যাটারিটা 19 কেজি ওজনের পুরাতন একটা ব্যাটারি আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে আমি আপনাদেরকে একটা পরামর্শ দেই সর্বসময়ে, যে সকল গাড়িওয়ালা ভাইয়েরা গাড়িতে ব্যাটারি উঠাবেন, অবশ্যই আপনারা ব্যাটারিটা ভালোভাবে দেখে শুনে নিয়ে উঠাবেন এবং তার সঠিক ব্যবহার করবেন। ব্যাপারটাই যখন আপনারা আমাদের কাছ থেকে নেন তখন আমরা সঠিক নিয়মটা বলে দেই, কোন নিয়মে আপনি চালাবেন, তাহলে আপনার ব্যাটারিটা 1 বছরের উপরে চলবে। আর আপনারা যে দোকান থেকে নেবেন সেই দোকানেও আপনারা জিজ্ঞাসা করে তাদের যে নির্দেশনা আছে সেই নির্দেশনা অনুযায়ী ব্যাটারিটা ব্যবহার করবেন, দেখবেন আপনার ব্যাটারিটা দীর্ঘদিন চলবে। তো এটা হচ্ছে বিষয়। আরও একটা বিষয় হচ্ছে যে আপনারা গাড়ির জন্য বর্তমানে মোটা চাকা এবং চিকন চাকার জন্য অবশ্যই 150-র উপরে অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ তাহলে আর সমস্যা হবে না। কারণ ভাই আমি ছোট মানুষ, আমার সূক্ষ্ম জ্ঞানে একটা কথা আমি বুঝি যে বর্তমানে ছোট ব্যাটারি দিয়ে গাড়িগুলো ভালো চলছে না। কারণ বড় ব্যাটারিটা সুবিধা হয় কি, 1 বছর পার হয়ে গেলেও ব্যাটারিটাতে গাড়ি চলে, সমস্যা হয় না। কেন চলে? এই যে ব্যাটারিটা বড় 19 কেজি ওজন, এর ভিতরে কিন্তু খাঁটি বাংলায় বলি মাল মিটারও কিন্তু বেশি আছে। তো বয়স হলে গেলেও আপনার গাড়িটাকে একটু ও টানতে পারবে, যেহেতু ভিতরের কলিজাটা বড়। আর ছোট ব্যাটারিটা হয় কি, বয়স হয়ে গেলে ও নিজেই চলতে পারে না, আপনার গাড়িকে কি চালাবে? এটা হচ্ছে একটা বিষয়। তো এখন আপনাদেরকে একটা জিনিস বোঝাই, ব্যাটারি নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে চার্জার, তারপরে হচ্ছে আপনার যে নিয়ম নির্দেশনাগুলি এগুলো ব্যবহার করে আমরা মানি না প্রথম দিক কয়েকদিন, এই জন্য সমস্যা হয়। তো একটা ভালো গাড়ির জন্য অবশ্য আপনি ভালো মানের একটা চার্জার চয়েস করবেন। প্লাস আপনি কি করবেন, আপনার গাড়িটা ভালো রাখার জন্য অবশ্যই আপনি চার্জারটা মাঝে মধ্যে চেক করবেন, ব্যাটারি গায়ে হাত দিবেন অতিরিক্ত গরম হচ্ছে কিনা, এরকম শত শত নিয়ম নিয়মাবলী আছে, অনেক নিয়ম নিয়মাবলী আছে এবং ব্যাটারি চালানোর উপর নিয়মের উপর কিন্তু আমাদের একটা ভিডিও, একটা না প্রায় 2-3টা ভিডিও আমাদের দেওয়া আছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, 19 কেজি ওজনের একটা ব্যাটারি আমাদের কাছে আছে, খুবই ভালো মাপের, অনলি ফরে 2 থেকে 2.5 মাস বয়স হবে। দাম পড়বে মাত্র 5200 টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একটু দাগ রয়েছে, আপনাদেরকে আগে দেখিয়ে দেই। কুরিয়ার থেকে মাল হাতে পাওয়ার পরে এরকম দাগ অবস্থায় পাবেন। আবার বলবেন যে ইউসুফ ভাই এখানে কি দাগ কেন বা এরকম কেন? তো আগেই বলে দিলাম, পুরো ব্যাটারি মিলে একটা খুঁত পাবেন, বয়স কম আছে। চারিদিক আপনাদেরকে একটু দেখাই, কারণ ভাই আমার কথা হচ্ছে যেটা আমার জিনিস আমি বলবো আমার জিনিস এইরকম এইরকম, আপনারা যদি ভালো লাগে আপনারা আমার কাছ থেকে নেবেন, ভালো না লাগলে নেবেন না। এটা হচ্ছে সূক্ষ্ম হিসাব, সহজ হিসাব। তো সবাই ভালো থাকবেন এবং Yousuf bd YouTube চ্যানেলের সঙ্গেই থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।